আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হাইপার কনজুগেটিভ ইফেক্ট বা হাইপার কনজুগেটিভ প্রভাব। প্রথমে সংজ্ঞা। কোনো কার্বন কার্বন দ্বিবন্ধনের আলফা অবস্থানে বা কোনো কার্বনিয়াম আয়নের আলফা অবস্থানে যদি কোনো অ্যালকাইল মূলক যুক্ত থাকে, তবে ওই অ্যালকাইল মূলকের কার্বন হাইড্রোজেন একক বন্ধন থেকে সিগমা ইলেকট্রন দ্বিবন্ধনের দিকে বা কার্বনিয়াম আয়নের দিকে সঞ্চালিত হয়। এরূপ ইলেকট্রন সঞ্চালনের কৌশলকে হাইপার কনজুগেশন এবং এই ধরনের প্রভাবকে হাইপার কনজুগেটিভ প্রভাব বলে। একটি উদাহরণ দেখা যাক। প্রথমে আমরা কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত একটি যৌগ নিই। এই কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগের তিন নম্বর কার্বনটি একটি অ্যালকাইল মূলক। হাইপার কনজুগেশন এই ধরনের যৌগে হয়ে থাকে। তখন কার্বন হাইড্রোজেন একক বন্ধন থেকে সিগমা ইলেকট্রন দ্বিবন্ধনের দিকে ধাবিত হয়। এর ফলে দুই ও তিন নম্বর কার্বনে একটি বন্ধন সৃষ্টি হয় এবং হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন আয়নে পরিণত হয়। এর ফলে দুই নম্বর কার্বনের যোজনী পাঁচ হয়ে যায়। তখন এক ও দুইয়ের পাই বন্ধন ইলেকট্রন রূপে প্রকাশ পায় এবং এক নম্বর কার্বন ঋণাত্মক আয়নে পরিণত হয়। এখন দেখা যাক কার্বনিয়াম আয়নের ক্ষেত্রে কি ঘটে। আমরা জানি ধনাত্মক চার্জযুক্ত কার্বন আয়নকে কার্বনিয়াম আয়ন বলে, আর কার্বনিয়াম আয়নের পাশের কার্বনটি হচ্ছে আলফা কার্বন। এমতাবস্থায় আলফা কার্বনের কার্বন হাইড্রোজেনের বন্ধনের সিগমা ইলেকট্রন কার্বনিয়াম আয়নের দিকে ধাবিত হয়। এর ফলে কার্বন কার্বন দ্বিবন্ধনের সৃষ্টি হয় এবং হাইড্রোজেন পরমাণুটি হাইড্রোজেন আয়নে পরিণত হয়। এই কার্বনিয়াম আয়নের আলফা কার্বনে তিনটি হাইড্রোজেন থাকায়, অর্থাৎ তিনটি আলফা হাইড্রোজেন থাকায় এখানে তিনটি হাইপার কনজুগেটেড গঠন সৃষ্টি করা সম্ভব। আমরা জানি যে যৌগের জন্য হাইপার কনজুগেটেড গঠন যত বেশি হবে সে যৌগ তত বেশি স্থিতিশীল হবে। আল্লাহ হাফেজ।